বিশাল সমুদ্রের বুক চিরে এগিয়ে চলেছে এক ভাসমান প্রাসাদ। সোনায় মোড়ানো, রূপায় ভরা, হীরার ঝলকানিতে আলো ছড়ানো সেই জাহাজে আছে শত শত যাত্রী, বণিক আর রাজকীয় ধনরত্ন। কিন্তু তারা জানত না অন্ধকারের আড়ালে লুকিয়ে আছে মৃত্যু, লোভ আর এক জলদস্যুর ছায়া। আজকের গল্প ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে লাভজনক ডাকাতির কাহিনী, যখন এক জলদস্যু Henry Avery আক্রমণ করেছিল মুঘল সম্রাট আওরঙ্গজেবের ধনভাণ্ডারবাহী জাহাজ Ganj-i-Sawai। সতেরোশো শতাব্দীর শেষ ভাগ ভারত মহাসাগর তখন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যপথ। আরব ব্যবসায়ীরা এই পথে শতাব্দীর পর শতাব্দী ধরে মশলা, সিল্ক আর রত্ন নিয়ে যাচ্ছিলেন ইউরোপে। আর ইউরোপীয় শক্তিগুলো যেমন ইংরেজ, ডাচ, ফরাসি, পর্তুগিজ এখানে আধিপত্য বিস্তার করতে চাইছিল। এদিকে মুঘল ভারত তখন ছিল পৃথিবীর ধনীতম সাম্রাজ্য। আওরঙ্গজেবের শাসনে দিল্লির দরবার ভরে উঠেছে সোনা রূপার পাহাড়ে। অপরদিকে হজ যাত্রীদের জন্যও এই পথ ছিল গুরুত্বপূর্ণ। এই পথে প্রতিবছর মক্কা মদিনার উদ্দেশ্যে যাত্রা করত শত শত মুসলিম ভক্ত। অর্থাৎ আওরঙ্গজেবের খাজনা, ব্যবসায়ীদের ধনরত্ন আর হজযাত্রীদের ভ্রমণ সব মিলিয়ে সমুদ্রপথ ভরে উঠেছিল ধনসম্পদে। কিন্তু যেখানে ধনরত্ন সেখানেই লোভ, আর যেখানে লোভ সেখানেই জলদস্যু। Henry Avery ইংল্যান্ডের এক দরিদ্র পরিবারে যার জন্ম। শৈশবে তার চোখে ছিল সাগর জয় করে ভাগ্য বদলানোর স্বপ্ন। তাই সে যোগ দেয় রয়্যাল নেভিতে। কিন্তু তার জীবন ছিল অতি দুর্বিষহ, যেমন বেতন বাকি, দুর্নীতি, দারিদ্রতা। আর এই অবহেলাই একসময় এভেরিকে বানিয়ে তোলে বিদ্রোহী। ষোলোশো চুরানব্বই সালে চার্লস টু নামের জাহাজে বিদ্রোহ করে এভেরি। সে তার দলকে সঙ্গে নিয়ে জাহাজ দখল করে ফেলে আর সেই জাহাজের নাম বদলে রাখে দি ফ্যান্সি। এই জাহাজ ছিল অত্যন্ত দ্রুতগামী এবং কামানবাহী, আর সাথে ছিল প্রায় দুইশো দুঃসাহসী জলদস্যু। এভেরি ছিল অত্যন্ত চতুর, কূটনৈতিক আর ভয়ঙ্কর নির্মম। তার চোখে ছিল একটাই লক্ষ্য, অসীম ধনরত্ন। আর সেজন্যই সে একজন সাধারণ নাবিক থেকে হয়ে ওঠে সমুদ্রের আতঙ্ক। অন্যদিকে ষোলোশো পঁচানব্বই সালের এক যাত্রায় সমুদ্রের পথে বের হল মুঘল সম্রাট আওরঙ্গজেবের ধন ভাণ্ডারবাহী জাহাজ Ganj-i-Sawai। এটি ছিল মুঘল সম্রাট আওরঙ্গজেবের সবচেয়ে ধনী জাহাজগুলোর একটি। এই জাহাজে ছিল প্রায় আটশো যাত্রী, যাদের মধ্যে ছিলেন ব্যবসায়ী, সৈন্য, হজযাত্রী, আর সাথে ছিল ধনরত্নে বোঝাই কার্গো। স্বর্ণের মুদ্রা, রূপার বাক্স, মুক্তোর মালা, দামি রেশম আর হীরা জহরতে ঠাসা এই জাহাজ ছিল যেন ভাসমান এক শহর। আর এই জাহাজের নিরাপত্তায় ছিল চারশো সৈন্য ও কামান। কিন্তু এদের সামনেই অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন।
সেপ্টেম্বর মাস, রাতের অন্ধকারে এভেরি আঘাত হানে প্রথমে ফাতেহ মোহাম্মদ নামক ছোট একটি মুঘল জাহাজে। কয়েক রাউন্ড কামান ছুড়তেই ভেঙে পড়ে সেই জাহাজ, আর এভেরি পায় প্রচুর সোনা আর রূপা। এই সাফল্যে এভেরির আত্মবিশ্বাস আকাশচুম্বী হয়ে ওঠে। তার নজর পড়ে মূল লক্ষ্যে। এভেরির দ্রুতগামী জাহাজ the fancy হঠাৎ করে চলে আসে গাঞ্জি সাওয়াইয়ের কাছে, আর এক প্রচণ্ড গোলার আঘাতে ভেঙে পড়ে গাঞ্জি সাওয়াই এর মাস্তুল। মুহূর্তেই চিৎকার, আতঙ্ক, ধোঁয়া আর রক্তে ভরে ওঠে জাহাজের ডেক। গাঞ্জি সাওয়াইয়ের সৈন্যরা প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু এভেরির দস্যুরা ছিল নির্দয় আর সংগঠিত। কয়েক ঘন্টার রক্তক্ষয়ী যুদ্ধ শেষে মুঘল সৈন্যরা ভেঙে পড়ে আর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় লুট। এভেরি আর তার লোকেরা ছিনিয়ে নেয় স্বর্ণের বাক্স, রূপার সিন্দুক, হীরার মালা আর দামি কাপড়, যার মূল্য ছিল আজকের হিসেবে প্রায় পঁচাশি মিলিয়ন পাউন্ড। কিন্তু শুধু লুটপাটেই থেমে থাকেনি এভেরি আর তার দল। তারা যাত্রীদের ওপর চালায় অকল্পনীয় নির্যাতন। নারী যাত্রীদের মধ্যে অনেকেই হন ধর্ষণের শিকার আর অনেকেই হারান তাদের তাজা প্রাণ। এটি কেবল একটি ডাকাতি ছিল না, এটি ছিল মানবিক বিপর্যয়। আর এই ঘটনাই এভেরিকে ইতিহাসের সবচেয়ে কুখ্যাত জলদস্যুতে পরিণত করেছিল। এদিকে এই ডাকাতির খবর পৌঁছালো দিল্লিতে। সম্রাট আওরঙ্গজেব ক্ষুব্ধ হয়ে ঘোষণা দেন, যদি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এভেরিকে ধরতে না পারে তবে তাদের ব্যবসা ভারত থেকে উচ্ছেদ করা হবে। এই ঘোষণার পর ব্রিটিশরা পড়ে যায় চাপে। কোম্পানি ভয় পায় কোটি কোটি টাকার ব্যবসা হারানোর। ফলে শুরু হয় ইতিহাসের অন্যতম বড় আন্তর্জাতিক মানব শিকার অভিযান, যার ফলে এভেরি আর তার দল হঠাৎ করেই হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় ওয়ান্টেড জলদস্যু। ডাকাতির পর এভেরি পালিয়ে যায় পশ্চিম আফ্রিকার দিকে। কিছু সূত্র বলে সে বিশাল ধনরত্ন নিয়ে অদৃশ্য হয়ে যায়, আবার কেউ কেউ বলে সে নিঃস্ব হয়ে শেষ বয়সে মারা যায়। তার কবর কোথায়, সে আদৌ সম্পদ নিয়ে বেঁচে ছিল কিনা, এসব এখনও রহস্য হয়েই রয়েছে। আর এই রহস্যই তাকে বানিয়েছে কিংবদন্তি দি পাইরেট কিং। এই ডাকাতি কেবল এক জলদস্যুর জয় ছিল না, এটি বদলে দিয়েছিল সমুদ্রপথের ইতিহাস। ভারত মহাসাগরের নিরাপত্তা জোরদার হয় আর ইউরোপীয় শক্তিগুলো আরও সামরিক জাহাজ পাঠাতে শুরু করে। আর এরই মাঝে শুরু হয় Golden Age of Piracy. এভেরির গল্প, গান, কবিতা, নাটক আর কিংবদন্তিতে ছড়িয়ে পড়ে। ফলে শত শত জলদস্যু এভেরির মতো খ্যাতি অর্জনের চেষ্টা করে, কিন্তু কেউই তার মতো সফল হয়নি। আজও Ganj-i-Sawai জাহাজ ডাকাতি ইতিহাসের সবচেয়ে লাভজনক সমুদ্র ডাকাতি হিসেবে পরিচিত। হেনরি এভেরির গল্প হল স্বপ্ন আর দুঃস্বপ্নের মিশেল। একদিকে এক জলদস্যুর দুঃসাহস, ধনরত্ন আর কিংবদন্তি, অন্যদিকে রক্ত, নির্যাতন আর ধ্বংস। Ganj-i-Sawai ডাকাতির চার শতাব্দী কেটে গেছে, কিন্তু এখনও ইতিহাসবিদেরা জিজ্ঞেস করেন, এভেরি কি সত্যিই তার গুপ্তধন নিয়ে সুখে দিন কাটিয়েছিল, নাকি সে অন্ধকারে হারিয়ে গেছে আর ধনরত্ন থেকে গেছে কিংবদন্তির পাতায়? তবে উত্তর যাই হোক, ইতিহাসের সবচেয়ে বড় ডাকাতির গল্প আজও আমাদের মনে করিয়ে দেয়, সমুদ্র যতই শান্ত লাগুক, ঢেউয়ের গভীরে সবসময়ই লুকিয়ে থাকে রহস্য। আর সেই রহস্যের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হল Ganj-i-Sawai ডাকাতি।